দলবিরোধী মন্তব্য করে শোকজের মুখে পড়েও অবস্থানে অনড় ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এদিকে কেন্দ্রীয় সরকার নিয়ে আসছে প্যান 2.0, তাহলে আগের কার্ড কি হবে? কেন্দ্রকে বাদ দিয়ে রাজ্য সরকারের তৈরি আবাস যোজনাতেও কি ঘুঘুর বাসা, যে কারণে জেলায় জেলায় এত ক্ষোভ? এদিকে কিছুদিন আগে হওয়া ট্যাবকাণ্ডে এখনো চলছে গ্রেফতারি, এবার গ্রেফতার একজন মহিলা। এদিকে ওপার বাংলায় বাংলাদেশে কার্যত তুলকালাম, তার আজ কলকাতাতেও। শুভেন্দু অধিকারীর নেতৃত্বে ডেপুটি হাই কমিশনের অফিস, সেখানে যান বিজেপি বিধায়করা। আমার সঙ্গে সন্ধ্যে ৭টায় দেখুন গ্রাউন্ড রিপোর্ট।